আরে আমার পোলাটা কেমনে তাক দিছে, কত কষ্ট জানি হয়েছে আব্বু। আরে আমার আব্বু রে, সকালবেলা ভাতটা লয়ে এলি আব্বু, গরম ভাত আব্বু, গরম ভাত লয়ে এলি, টিফিন খামো আব্বু। তুমি বাইরের জিনিস খাইও না, তুমি টিফিন খাইবা, টিফিন খাইলে ভালো না, ভাত খাইবা, গরম ভাত খাইবা। গরম ভাত খাওয়া হইলো না আব্বা তোমার। আব্বারে সকালে নামাই দিছি দুইটা ছেলে আমার, একটারে নামাই দিছি বড়টারে সামনে, ছোটটাই কই আব্বু আমার কাছে ব্যাগ দাও, আরেক হাতে বাড়িটা নিচে। আরে আব্বু রে তোরে, আরে আমার লগা কইছিল আব্বু আমগরে ইয়াত নিয়ে যাইবা, সিলেট ঘুরতে নিয়ে যাইবা। আমি কইছি আব্বু পরীক্ষার পরে নিয়ে যাবো আব্বু। আরে আহ তুমি তুমি আমার মাঝখানে আজকে বলছিলা। ও জোনায়েত রে জোনায়েত, তুই কই গেলি? ওরে জোনায়েত, আরে জোনায়েত, জোনায়েত তুই।